প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় দর্শক, আমি যেইখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে ফরিদপুরের ভাঙ্গা থানা, বালিয়াচা গ্রাম। এই গ্রামের প্রধান কৃষিকাজ হচ্ছে মুড়িকাটা পিএস এবং হালি পিএস। তার সাথে বিভিন্ন ধরনের ফসল হয়ে থাকে, কিন্তু কম হয়ে থাকে। প্রিয় দর্শক, আমি যে জমির আইলি দাঁড়িয়ে আছি তার এক সাইডে আছে মুড়িকাটা পিএস, যেটা ছোট পিএস থেকে হয়ে থাকে, ফরিদপুর এলাকায় মুড়িকাটা পিএস বলে থাকে। আর আইলির এই যে অপর সাইডে দাঁড়িয়ে আছি, এই জমিটায় আমাদের রসুন লাগানো হয়েছে। প্রিয় দর্শক, রসুন সেভাবে ভালোভাবে জ্বালায় নাই, কারণ হচ্ছে যে জমিটা চাষ করছে হয়তো বা এই জমিটা অনেক শুকিয়ে ফেলাইছিল, জমিতে জো ছিল না। জো বলতে আমরা যেটা বুঝি, মাটিতে রস কম ছিল এবং শুকিয়ে গেছিলো, সেই কারণে রসুন সুন্দরভাবে জ্বালায়নি। আর এইখানে যে পেঁয়াজটা দেখছেন, এই জমিটা সুন্দর জোতে এবং বইয়ের যে সময় রোপণ করা লাগবে সেই সময় পেঁয়াজটা রোপণ করেছে, সেই জন্য সুন্দরভাবে প্রত্যেকটা পেঁয়াজ ভালোভাবে গজিয়েছে এবং জমিটার ফসল অনেক সুন্দর দেখা যাচ্ছে। অপর সাইডে সুন্দর আমাদের তাল গাছ, যেটা আমাদের বাংলাদেশের গ্রাম এলাকার ঐতিহ্য বহন করে। এখন প্রায় সময় এই তাল গাছগুলো দেখা যায় না। আমাদের ফরিদপুরে এই যে তাল গাছগুলো দেখতেছেন, এটা হচ্ছে একটা কুমার নদ। কুমার নদীর পাশেই এই তাল গাছগুলার অবস্থান। এই তাল গাছ নিয়েও আমাদের একটা কবিতা আছে, ওই দেখা যায় তাল গাছ, ওইখানেতে আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বাগিচা। যাই হোক, এই সাইডে সুন্দর একটা রেল রাস্তা চলে গেছে, একটা ব্রিজ দেখা যাচ্ছে এবং রাস্তাটাও অনেক সুন্দর। এবং রাস্তার চারপাশে যে কৃষি জমি এবং শীতের সকালের যে একটা সুন্দর মিষ্টি রোদ এবং কুয়াশা চারপাশে, এই সময় জমির হাতাল দিয়ে হাঁটলে পাও এবং পরনে লুঙ্গি অথবা প্যান্ট বা ট্রাউজার থাকলে ভিজে যাবে, কিন্তু এই ভিজাটা একজন কৃষকের জন্য অনেক শান্তির এবং সুখের। একটা কৃষক যদি তার জমিতে ফসল দিয়ে থাকেন, সে এই শীতের সকালে কখনো লেপ বা কম্বল বা কাঁথার তলে শুয়ে থাকতে পারবে না, কারণ তার মন থাকবে আমার ক্ষেতের ফসলটা কীরকম হলো বা কীরকম দেখা যায়। সেই জন্য ছুটে আসে শীতের সকালে প্রত্যেক কৃষক তার জমির পাশে। তাই এই ভিডিওটা করা প্রিয় দর্শক, আমিও আমার এই যে জমিটা দেখতেছেন এখানে, এই জমিটা আমার, আমি মুড়িকাটা পেঁয়াজ লাগাইছি। আর তার উপরে যে জায়গাটা দেখছেন উঁচু জায়গা, ওই জায়গাটা আমি 2 কেজি হালি ফেলাইছি। ইনশাল্লাহ হালি আশা করছি আমি আগামী আল্লাহ যদি বাঁচিয়ে রাখে বৃহস্পতিবারে এইখান থেকে উঠে অন্য জমিতে রোপণ করব। প্রিয় দর্শক, আমার এই সাইটেও একটা পেঁয়াজের যে দানার হালি বলা হয় সেই হালি আছে। এইগুলো খুব সুন্দর হয়েছে এবং বড় হয়ে গেছে। কয়েকদিনের ভিতরেই এই হালিগুলা এই জমি থেকে অন্য জমিতে ট্রান্সফার হয়ে যাবে। যে জমিতে পেঁয়াজের দানা দেওয়া হয় সেই জমিতে অনেক ঘন করে দেওয়া হয়, সেই কারণে এই দানাগুলা অন্য জমিতে ট্রান্সফার করে লাগানো হয়, তারপরে এই পেঁয়াজগুলো বড় বড় হয়। যাই হোক, এইখানে যে হালিটা দেখছেন খুব সুন্দরভাবে দেখছেন হয়েছে। এই হালিটার বয়স হচ্ছে 30 দিন। এই 30 দিনে দেখেন কত সুন্দর হালি হয়ে গেছে। আশা করি আগামী সপ্তাহে এই হালি ওর নিজ নিজ জমিতে চলে যাবে এবং এই জমিতেও আবার চাষ করে এই চারাই লাগানো হবে। প্রিয় দর্শক, আরও যে সামনে প্রতীক জমি দেখছেন, এই প্রতীক জমিগুলা আর হয়তোবা 5 দিন 7 দিন 10 দিন প্রতীক থাকবে, তারপরে এই জমিগুলা আবার তার ফসল তার বুকে ধারণ করবেন এবং এই জমি আবার কৃষকের মুখের হাসি ফুটাবেন এবং অন্ন জোগাড় করবেন। মাটি কোনোদিন মানুষকে ঠকায় না, যদি মাটিকে সুন্দরভাবে চাষ করা যায়। মাটি সবসময় মানুষের জন্য থাকে, কখন আমার কাজে আসবে, আমার বুকে ফসল দেবে, আমি তাকে আবার রিটার্ন সুন্দরভাবে ফসলগুলো দেবো। এইখানে যেইগুলো এই যে ভরে এনে দেখছেন, এইগুলো বর্ষাকালে কচুরির পানা, সেইগুলা চলে আসছিল এবং আছে। এগুলো ওষুধটা মেরে ভরে রাখা হয়েছে, হয়তো বা ওই রেল লাইনের সাইডে ফেলাই দেওয়া হবে। আর এইখানে দেখছেন সুন্দর একটা কারেন্টের টাওয়ার চলে গেছে বহু দূরে, এক এক করে অনেক টাওয়ার আছে, অনেক ইয়ে আছে।